যত আনপ্রোডাক্টিভ কাজ আছে, আজ আমরা দেখি আমাদের ছেলেমেয়েরা আনপ্রোডাক্টিভ কাজে ব্যস্ত, পড়াশোনায় মন নেই, মোবাইলে গেম খেলায়, আরো এদিকে ওদিকে ঘোরাফেরায়, এ সমস্ত জিনিসে আমাদের ছেলেমেয়েরা আজকে ব্যস্ত। আজ তোমাদের মা বাবা এখানে তোমাকে পাঠিয়েছেন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, স্কুলে পাঠাননি এখানে একে অন্যের সাথে গল্প করার জন্য, একে অন্যের সাথে বেড়াতে যাওয়ার জন্য, একে অন্যের সাথে ফোনে কথা বলার জন্য, মোবাইলে চ্যাট করার জন্য। এজন্য তোমাদের মা বাবা তোমাদেরকে স্কুলে পাঠাননি। তোমাদের মা বাবা এখানে পাঠিয়েছেন ভবিষ্যতের সুন্দর স্বপ্ন দেখে যে আমার ছেলে ভবিষ্যতে একজন উচ্চশিক্ষিত মানুষ হবে, সে সমাজের এবং দেশের একজন আদর্শ নাগরিক হবে এবং সে যেখানে যায় না কেন সে একজন ভালো মানুষ। আমাদের জীবনগুলো শুধু স্বার্থান্বেষী জীবন হয়ে যায়। আমরা আমাদের জীবনে শুধু আমাদের স্বার্থকে বুঝি, আর কোনো কিছু বুঝি না। আমি প্রিয় ভাই বোনদেরকে অনুরোধ করব যে জীবনকে এমন ভাবে এমন জীবন গঠন করো যে জীবন উৎসর্গিত হয় সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য। শুধু ব্যক্তি স্বার্থের জন্য জীবনকে গঠন করবে না। যার জন্য দরকার নৈতিক মূল্যবোধের, ইথিক্সের, এবং এসবগুলোর শিক্ষা দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ইমোশনকে কন্ট্রোল করতে হবে, আবেগকে কন্ট্রোল করতে হবে। এর কিছুটা উদাহরণ আমার পূর্ববর্তী বক্তা, আমাদের প্রাক্তন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়, তিনি এই ব্যাপারে আলোকপাত করেছেন। আরো একটি ঘটনা আছে, একদা মসজিদের ভিতরে এক গ্রাম্য লোক এসে সে প্রস্রাব করে নিল মসজিদের ভিতরে। একবার নিজে ফিল করেন যে আমাদের সোসাইটিতে এভাবে কেউ যদি কোনো এরকম ধর্মীয় পবিত্র স্থানে গিয়ে পেশাব করে, প্রস্রাব করে, তার সাথে কি ব্যবহার করা হবে, একবার ফিল করেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দয়াবান, কিছু মানুষ চেয়েছিল যে তাকে আটকাতে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, তাকে প্রস্রাব করতে দাও। এবং যখন সে প্রস্রাব করে নিল, তখন তাকে ডেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন যে দেখো, এটা আল্লাহর ঘর, এখানে উপাসনা করতে হয়, এখানে এটা প্রস্রাব করার জায়গা নয়, প্রস্রাব করতে হলে বাইরে প্রস্রাব করতে হয়। তাকে এই শিক্ষা দিলেন এবং সেই বাকি মানুষদেরকে তিনি আটকালেন। কারণ হলো প্রস্রাব করা অবস্থায় যদি কোনো ধরনের এরকম শকিং কোনো বাইরে থেকে কোনো শকিং এফেক্ট থাকে, তাহলে সেই মানুষ অসুস্থ হয়ে পড়তে পারে। সেই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আটকালেন যে তাকে নিষেধ করবে না, এবং এভাবে তাকে ডেকে বুঝিয়ে দিলেন। এটা ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের আবেগ, কোন আবেগ কিভাবে সেই আবেগকে কাজে লাগাতে হয়, কিভাবে আবেগকে কন্ট্রোল করতে হয়, সে শিক্ষা দিয়েছেন। আমরা কিন্তু অনেক ব্যাপারে ইমোশনাল হয়ে যাই এবং অনেক ব্যাপারে ইমোশনাল ডিসিশন নিয়ে ফেলি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভেবে শুনে কাজ করো।
প্রত্যেক কাজ ভেবে করতে হবে, চিন্তা করে করতে হবে, প্ল্যানিং এর সাথে করতে হবে। হঠাৎ করে কোনো কাজ করলে হয় না। তাই আমি অনুরোধ করব যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা, সেই শিক্ষাগুলোকে তোমাদের জীবনে নিয়ে আসো। সেই শিক্ষাগুলো যদি আমরা আমাদের জীবনে নিয়ে আসতে পারি, অবশ্যই আমরা ভালো ভালো মানুষ হতে পারবো। আজ আমরা দেখি আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, আমরা একে অন্যকে বরদাস্ত করতে পারি না, আমরা একে অন্যকে দেখতে পারি না, আমরা একে অন্যের সাথে হিংসা করি, আমরা একে অন্যের সাথে ঝগড়া করি, আত্মীয় আত্মীয়র মধ্যে ঝগড়া, এরকম আমাদের সমাজে অহরহ হয়ে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভ্রাতৃত্ববোধ স্থাপন করো। তিনি তো এসেছিলেন ভ্রাতৃত্ববোধ স্থাপন করাতে, সেই যুগে এসেছিলেন যে যুগে মানুষ একে অন্যের শত্রু ছিল। আল্লাহ তাআলা বলছেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ, তোমরা আল্লাহর নিয়ামতকে স্মরণ করো যখন তোমরা পরস্পরের শত্রু ছিলে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ তাআলা তোমাদের অন্তরকে জুড়ে দিলেন। ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, এবং তোমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ স্থাপন হলো। সেই ভ্রাতৃত্ববোধের চিন্তা করো, এমন মানুষ হোক যাতে অন্য কোনো মানুষকে যাতে আমরা কষ্ট না দেই, এমন মানুষ হিসাবে নিজেকে গঠন করো। সমস্যা সমাধানকারী হিসাবে নিজেকে গড়ে তোলো, সমস্যা সৃষ্টিকারী নয়। আজ আমরা হয়ে গেছি সমস্যা সৃষ্টিকারী, আমরা শুধু সমস্যা সৃষ্টি করি, আমাদেরকে সমস্যা সমাধানকারী হতে হবে। এটাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা, এটাই তার মেসেজ। তিনি সমস্যাকে সমাধান করতেন, কোথাও সমস্যা তিনি সৃষ্টি করতেন না। আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এরকম অনেক শিক্ষা রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমাদেরকে দায়িত্বশীল হতে হবে, আমাদের দায়িত্ব সম্পর্কে বুঝতে হবে। তিনি আমাদেরকে একজন আদর্শ পিতা, আদর্শ মাতা, আদর্শ স্বামী, আদর্শ স্ত্রী, আদর্শ ছেলে, আদর্শ মেয়ে, আদর্শ দেশের নাগরিক হিসাবে আমাদেরকে গড়ে তোলার চেষ্টা করেছেন। আমাদেরকে দায়িত্ব, এবং তা কিভাবে সম্ভব? তা সম্ভব হবে যদি আমরা দায়িত্বশীল হই। তো মহানবী বলেছেন, আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেক রেসপন্সিবল এবং তোমাদের রেসপন্সিবিলিটি সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তাই যে যার কাছে যে দায়িত্ব আছে সেই দায়িত্ব সম্পর্কে আমাদের সচেতন হতে হবে, তা পালন করতে হবে। আজ তোমরা ছাত্র, তোমাদের দায়িত্ব হলো পড়াশোনা করা, তাই তোমাদের পড়াশোনা করতে হবে, তখন তোমরা মহানবীর অনুসারী হবে। তোমরা যদি আজ স্মার্টফোন নিয়ে এবং স্মার্টফোনে তোমাদের সময় অতিবাহিত করো, তোমরা যদি তোমাদের বন্ধু বান্ধবের সাথে কথাবার্তায় এবং এদিকে ওদিকে ঘোরাফেরায় যদি তোমরা সময় অতিবাহিত করো, তাহলে কিন্তু তোমরা মহানবীর আদর্শে আদর্শিত হতে পারবে না। তোমাদের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকতে হবে। তোমাদের এই সময় হলো তোমাদের ভবিষ্যৎকে গঠন করা, আদর্শ ছেলে, আদর্শ মেয়ে হিসেবে নিজেকে গঠন করা। তো এই সময় যদি তোমরা সময়ের অপচয় না করে তোমরা যদি পড়াশোনায় মনোযোগী হও এবং তোমাদের মধ্যে যোগ্যতা গড়ে তুলো এবং তোমরা তোমাদের দায়িত্বকে বুঝো, তাহলে তখনই তোমরা নবীর আদর্শে আদর্শিত হতে পারবে। আমি অনুরোধ করব, আমাদের নবী শিক্ষা দিয়েছেন যে সময়ের অপব্যবহার কখনো করবে না। খারাপ কাজ আনপ্রোডাক্টিভ কাজ থেকে নিজেকে দূরে রাখবে। এটাই ভালো মানুষের পরিচয়। যত আনপ্রোডাক্টিভ কাজ আছে, আজ আমরা দেখি আমাদের ছেলেমেয়েরা আনপ্রোডাক্টিভ কাজে ব্যস্ত, পড়াশোনায় মন নেই, মোবাইলে গেম খেলায়, আরো এদিকে ওদিকে ঘোরাফেরায়, এ সমস্ত জিনিসে আমাদের ছেলেমেয়েরা আজকে ব্যস্ত। আজ তোমাদের মা বাবা এখানে তোমাকে পাঠিয়েছেন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, স্কুলে পাঠাননি এখানে একে অন্যের সাথে গল্প করার জন্য, একে অন্যের সাথে বেড়াতে যাওয়ার জন্য, একে অন্যের সাথে ফোনে কথা বলার জন্য, মোবাইলে চ্যাট করার জন্য। এজন্য তোমাদের মা বাবা তোমাদেরকে স্কুলে পাঠাননি। তোমাদের মা বাবা এখানে পাঠিয়েছেন ভবিষ্যতের সুন্দর স্বপ্ন দেখে যে আমার ছেলে ভবিষ্যতে একজন উচ্চশিক্ষিত মানুষ হবে, সে সমাজের এবং দেশের একজন আদর্শ নাগরিক হবে এবং সে যেখানে যায় না কেন সে একজন ভালো মানুষ হিসাবে গড়ে উঠবে। তাই তোমাদের মা বাবার যে কামনা, সেই আশা, সেই আশাকে পূর্ণ করো, সেই আশাকে পূর্ণ করো, তোমাদেরকে আদর্শ ছাত্র হিসেবে গড়ে তোলো এবং ভবিষ্যতে যে কাজ করো না কেন সেই কাজ দায়িত্ব সহকারে আদর্শ হিসাবে করো। যদি তোমরা একজন ডাক্তার হও, আদর্শ ডাক্তার হওয়ার চেষ্টা করো যে মানুষের সেবা করে। যদি তোমরা একজন লয়ার হও, এমন লয়ার হওয়ার চেষ্টা করো যে আদর্শ মানুষের সেবা করে। যদি তোমরা সিভিল সার্ভেন্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো, এমন সিভিল সার্ভেন্ট হিসেবে নিজেকে গড়ে তুলো যে দুর্নীতি না করে দেশের সেবা করে, জনগণের প্রকৃত সেবক হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তুমি যে দায়িত্বে থাকো না কেন, ছোট দায়িত্ব হোক এবং বড় দায়িত্ব হোক, সেই দায়িত্বে তুমি একজন আদর্শবান দেশের নাগরিক হিসেবে সেই কাজকে করো নিষ্ঠার সাথে, নিঃস্বার্থভাবে, এবং পরকালে যে আমার আল্লাহ তাআলা আমাদেরকে যে রিওয়ার্ড দিবেন সেই রিওয়ার্ডের আশা করে ভালোভাবে নিজের জীবনকে গঠন করে ভালো মানুষ হিসেবে জীবন অতিবাহিত করো। দেখবে ইহকালেও তোমার জীবন সুন্দর হবে, পরকালেও তোমার সুন্দর হবে। আর যদি আমরা আমাদের সময়কে